এখন আমরা টোটো ধরে ওল্ড দীঘা থেকে সোজা চলে যাচ্ছি নিউ দীঘাতে। Welcome back to Suchi's Vlog. আমার একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো চলে এলাম নিউ দীঘার সি বিচে। এখানে রয়েছে প্রচুর মানুষের ভিড় আর অনেকেই স্নান করছে। তো আজকের আমরা সারাদিন এখানে কি করলাম সবটাই তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটি খুব ভালো লাগবে। এখন আমরা দুজনেই সমুদ্রের পাড়ে বসে রয়েছি। এখানে আমরা স্নান করব না, তার জন্য পাথরের ওপর বসে ঠান্ডা জলের মধ্যে পা ডুবিয়ে একটু আরাম করছিলাম। তো এরপর আমরা চলে আসি আইসক্রিম খেতে। এখানে রয়েছে প্রচুর গরম, তার জন্য চলে আসি গোলা দোকানে। তো প্রথমেই আমরা টক ঝাল মিষ্টির একটা গোলা পছন্দ করলাম।
নিতে পারেন টক ঝাল মিষ্টি, নাহলে পাকা ম্যাঙ্গো, কাঁচা ম্যাঙ্গো।
না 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 না, এই এই প্রথমেরটা দিন তো, প্রথমেরটা নিন। প্রথম, হ্যাঁ হ্যাঁ।
এটা দিব, ওটা মিক্সের সঙ্গে কালাখাট্টা দিব তো?
হ্যাঁ দিন। হ্যাঁ।
এখন আমাদের গোলা রেডি হচ্ছে, আর টক ঝাল মিষ্টি ফ্লেভারের গোলাটা রেডি হওয়া পর্যন্ত আমরা এখানে গোলা দোকানে অপেক্ষা করছিলাম। তো চারদিকে রয়েছে ভিড়, আর যেহেতু এই সময়টা ছুটি, অনেকেই এখানে বেড়াতে এসছে। তো আমাদের দুজনেরও ছুটি ছিল, তাই আমরা হঠাৎ করে প্ল্যান করে চলে আসি। আর আমি সাধারণত ফ্যামিলির সঙ্গে বেড়াতে আসতে খুবই পছন্দ করি। তো এতদিন পর্যন্ত তোমরা যারা আমার ভ্লগ ভিডিও দেখে থাকো, তো তোমরা দেখেছো নিশ্চয়ই যে ফ্যামিলির সঙ্গে বেড়াতে যেতে আমি খুবই পছন্দ করি। তো এই প্রথমবার ফ্যামিলিকে ছেড়ে আমি এসেছি, তো মোটামুটিভাবে অনেকটাই মিস করছি। তো নেক্সট টাইম যখন আসবো সমস্ত ফ্যামিলিকে নিয়েই আসবো, তাতে অনেকটাই মজা হয় বেশি। অনেকে দেখি আলাদা আলাদাভাবে ঘোরে, তো তার থেকে ফ্যামিলির মজাটাও অন্যরকম একটা ব্যাপার। তো ফাইনালি এই বিচ ছেড়ে যাওয়ার আগেই আমরা চলে আসি সমুদ্রের ধারে আরেকটু বাতাস খেতে আর পুরো জিনিসটা দেখতে। এত মানুষের ভিড় লেগেই রয়েছে এত টেম্পারেচারের মধ্যে। তো তারপর চলে আসি কিছু শপিং করতে। আমরা যেখানেই যাই বাড়ির জন্য কিছু না কিছুই তো কিনতেই হবে। মোটামুটি টুকিটাকি করে আমি এই বেলা ও বেলা যখনই বেরোচ্ছি শপিং করছি। আর কি কি শপিং করলাম বাড়ি গিয়ে তোমাদেরকে আলাদা করে আমি ভিডিওতে শেয়ার করব তোমাদের। তো চলো এখন একটা ব্যাগের দোকানে এসেছিলাম, টুকিটাকি যে জিনিসগুলো কিনেছি সেগুলো নিয়ে যাওয়ার জন্য একটা ব্যাগ প্রয়োজন, তার কারণে এখানে একটা ব্যাগ নিচ্ছিলাম। তো এমনিতেই এখানে ভীষণ দাম, তো তার মধ্যেও যাই হোক এইটাকে নিয়েছিল মনে হয় চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। তো তারপর আমরা নিউ দীঘাতে এসছি, আর অমরাবতী পার্ক আসবো না তা তো নয়, যথেষ্ট গরম ছিল তবুও ভাবলাম তো যাওয়া যাক। এসে চারদিক ঘোরাফেরা করার পর আমরা চলে আসি এই দিকটাতে।
প্রথমেই আমরা টিকিট কাউন্টারে যাব, তো দুজনের জন্য টিকিট কাটতে হবে। তো চলো টিকিটের কি দাম কি সেটা গিয়েই আমরা বুঝতে পারবো। এখন আমাদের টিকিট কাটা হয়ে গেছে, তো টিকিট কাউন্টার ছেড়ে আমরা বেরিয়ে এলাম। ফাইনালি আমরা দুজন গিয়ে বসে পড়লাম, আর আমি তো খুবই এক্সাইটেড, তো আমার চোখ মুখ দেখেই তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো, আর স্মাইল তো আমার রয়েছে। তো যেখানে আমরা আজকের বাড়ি চলে যাচ্ছি, এটা আমাদের লাস্ট ডে, তো তার কারণে আমার যা যা ইচ্ছে ছিল আমি সবটাই ঘুরে বেরিয়ে নিচ্ছি। তো আজকের বিকেলের ট্রেনেই আমরা ফিরে যাচ্ছি। তো এই কয়েকদিন এখানে খুব ভালোভাবেই আমরা কাটাচ্ছি। তো চলো এখন ওড়া যাক আকাশে। এই পার্কটা অনেকটাই বড়, তো আমরা যেদিন এসছিলাম ওই দিন বিকেলে কিন্তু এখানে ঘুরতে এসছিলাম, তার ভিডিও কিন্তু আর করাই হয়নি। তো
নেমে গেলাম, টাকা শেষ। তোমারও আশি টাকা শেষ, আমারও আশি টাকা শেষ।
কিছুটা সময় আমরা এখানে বসে থাকি, আর এই যে পুকুরের চারদিকটা দেখছো, জল, ঠান্ডা বাতাস, এই সবগুলো আমরা দেখতে দেখতে তারপর আমাদের লাঞ্চ করার সময় হয়ে গেছে, আর আমরা সোজা চলে আসি হোটেলে। তো খাওয়া দাওয়ার পর আমরা যাব রুমে, আর আমাদের আবার ব্যাগ প্যাকিং করে আমাদের রয়েছে ট্রেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও।